মনে রেখো, কঠিন পথই তোমাকে সেরা উপহার দেবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, কারণ তিনি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন আমাদের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রতিদিন মতো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মুরগি দিয়ে মূলা রান্না করব। যদি দেখতে মন চায় আমার ভিডিওটি দেখতে থাকুন, আর যদি দেখতে মন না চায় তাহলে স্কিপ করে চলে যান, আমার এতে কোনো আফসোস থাকবে না। তো যারা আমাকে ভালোবাসেন, আমাকে অনেক ভালোবেসেছেন, তারা হয়তো দেখবেন। এখন আমি চুলে একটা নন স্টিকের পাতিল বসিয়ে দিয়েছি। ওখানে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এরপর কিছু পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়েছি। এরপর দিয়েছি রসুন, দিয়েছি আদা বাটা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব যাতে পেঁয়াজ মরিচের কালারটা একটু ব্রাউন হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। এরপর একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। পেঁয়াজ মরিচ যদি পুড়ে যায় তাহলে তরকারিতে একটা গন্ধ আসে, খাইতে টেস্ট লাগে না, তাই একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদ গুঁড়া, আবার এক চামচ জিরের গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি আগে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন এক চামচ লবণও দিয়ে দিব। লবণ দিয়ে এরপর একটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিলে কালারটা অনেক সুন্দর হয়, তাই আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। আপনাদের হাতে যদি টমেটো থাকে তাহলে দিবেন, না দিলে না দিবেন। যে কোনো তরকারিতে টমেটো দিলে তরকারি কালারটা ভালো আসে, এইটাই আর কি। তো এখন টমেটো দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। অনেক ভালোভাবে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এই জন্য ভালোভাবে কষিয়ে তারপর মুরগির মাংসটা দিয়ে দিছি। এগুলোকে দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার ভিতর কষিয়ে নিব। এখানে পানি অ্যাড করা হবে না, কারণ ব্রয়লার মুরগি থেকে রান্না করতে গেলে এমনিতে পানি বের হয়ে যায়, তাই আমি পানি দিই নাই। অনেকে হয়তো ব্রয়লার মুরগি খেতে চান না, তো আপনারা আমার মতো এভাবে কষিয়ে রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে খাইতে। আমি সবসময় এভাবে কষিয়ে রান্না করি, আবার সাথে আলু বা যে কোনো সবজি দিলেও ভালো লাগে আমার কাছে। আমি সবসময় এভাবে রান্না করি। তো আপনারা কে কীভাবে রান্না করেন আমি তো জানি না, তো আমার রান্নাটা কেমন হয় আমাকে একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। এখন আমার মাংসগুলি কষিয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম রান্নার জন্য, দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট হয়ে গেল, ঢাকনা উঠিয়ে নিলাম, মাংসগুলি প্রায় কষিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি মূলা। একটি মূলাকে আমি অনেক আগে সিদ্ধ করে রেখেছিলাম, রান্না করার প্রথমে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করা মূলাগুলো এখন দিয়ে দিছি। তো এগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলার ভিতরে। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এই শীতের সিজনে না মুরগি দিয়ে মূলা রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। আমি আজকে এই প্রথম রান্না করছি মুরগি দিয়ে মূলা। আজকে রান্নাটা আমার অনেক ভালো লেগেছে এবং অনেক মজা হয়েছে, তাই হয়তো দ্বিতীয়বার আবার রান্না করব। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
কারণ ওগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি। এরপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতে তো পাচ্ছেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিগুলো গরম করা ছিল, গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে তরকারির স্বাদটা অনেক ভালো হয়, এই জন্য আমি তরকারিতে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার মতো এভাবে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখতেছি মুরগি রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেন ধনিয়া পাতার ঘ্রাণটা ছড়িয়ে আসে। শীতকালে ধনিয়া পাতা ব্যবহার করলে তরকারিতে অনেকটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।